বলেন, আল্লাহ বিনবী ইরশাদ করেছেন, কলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতবাউল মাইয়িতু সালাস, এই দুনিয়ার জমিনে একজন মাইয়িতের সাথে তিনটা জিনিস সহগামী হয়। ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা ওয়াহিদ, দুইটা ফিরে আসে কবরস্থান থেকে, একটা এমন আছে সেটা কবরে জগতে ঢুকে যায়। আল্লাহ নবী বললেন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, আমাদের পরিবার পরিজনের ক্ষেত্রে ভাই বন্ধু যাবে, বাবা যাবে কবরস্থানে, ঠিক কিনা বলেন? তার মাল দৌলত যাবে, কিন্তু মাল দৌলত কবরে ঢুকবে না। তার ভাই, তার বন্ধু, তার বাবা কবরে কেউ যাবে না। কবরে যে জিনিসটা যাবে সেই জিনিসটা হলো আমালুহু, ওই বান্দার আমল। আল্লাহু আকবার। আপনি আজকে নামাজি, আপনি আজকে যাকাত প্রদানকারী, আপনি আজকে শরীয়তের হুকুম হাকাম মেনে চলছেন, হালাল খাচ্ছেন, হারামকে বর্জন করছেন, অন্যের হক নষ্ট করছেন না, বিবিকে পর্দায় রাখছেন, সন্তানদেরকে দিন ধর্ম মিল্লাত মাযহাব শিখাচ্ছেন, কোরআন সুন্নাহ মতে সন্তানগুলাকে করছেন। আপনি কবরে চলে যাবেন ভালো ভালো আমলগুলার কারণে, আপনার এই আমলের সওয়াব আমলগুলা আপনার সাথে কিন্তু কবরে যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?